Shea butter O vitamin E সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Mohammad Rafiqul Islam, আমি অর্থনীতি বিভাগে নিম্নমান সহকারী হিসেবে চাকরি করছি। আমি দুই হাজার চার সালে সতেরোই এপ্রিল অর্থনীতি বিভাগে যোগদান করি। আমি আজকে দুই হাজার পঁচিশ সাল, আজকে আমার বিশ বছরের অধিককাল মাস্টার রোলে চাকরি করছি। আমাদেরকে আমরা লড়াই করেছি ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে, লড়াই করে ওই সরকারকে পরাজিত করে আমরা আজকে এই বিপ্লবী সরকারকে গঠন করেছি। গঠন করার পর থেকে আমরা আশান্বিত ছিলাম। আমাদেরকে বলা হয়েছিল প্রথম সিন্ডিকেটেই এই মাস্টার রোলের চাকরি দেওয়া হবে, কিন্তু আজকে প্রায় সাত মাস অতিবাহিত হলেও আজকে আমাদের চাকরি স্থায়ীকরণ করা হয়নি। আমাদের দাবি ছিল যে আমাদের চাকরি দু হাজার চার সালে যে আমরা যোগদান করেছি সেই যোগদানের তারিখ থেকে দিতে হবে এবং আমাদের প্রমোশন, আমাদের বকেয়া আর্থিক সুযোগ সুবিধা সহ বিশ্ববিদ্যালয় বিধি মোতাবেক যাবতীয় সুযোগ সুবিধা আমাদেরকে দিতে হবে। আজকে আমরা দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে চাকরি দেওয়ার জন্য আজকে আভ্যন্তরীণ বিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে একটা ভাইবা নিয়েছেন, আমাদের সব কিছু কাগজ রেডি হয়েছে, রেডি করেছেন এবং আমাদেরকে বলা হয়েছে আগামী নয় তারিখে সিন্ডিকেটে আপনাদের ফাইল যাবে। আজকে কেবলমাত্র আইনগত সুবিধা নেওয়ার জন্যই আজকে কয়েকজন ব্যারিস্টারকে ডাকা হয়েছিল। তারা এসেছে, এসে তারা কথা বলছেন এবং তারা এমনভাবে কথা বলছেন যে আমাদেরকে বলছে যে দু হাজার চার সাল থেকে চাকরি নিতে নিতে হলে এখন আমাদের যে সিলেকশন হয়েছিল সেই সিলেকশনের ফাইল না হলে পরে আপনাদের চাকরি দেওয়া হবে না। আমরা বলেছি যে আমাদের সিলেকশন হয়েছে, আমাদের সার্কুলার হয়েছে, আমাদের ভাই পরীক্ষা হয়েছে, আমাদের ভাইবা হয়েছে, আমাদের সিলেকশন হয়েছে, আমাদের ফাইল সিন্ডিকেট থেকে ঘুরে এসছে, আমাদের শুধু সিন্ডিকেট নেওয়া বাকি বাকি ছিল। তাই আমাদের দাবি যে আমাদের যোগদানের তারিখ থেকে আমাদের চাকরি দিতে হবে, আমাদের বয়স কাউন্ট করতে হবে, আমাদের সিনিয়রিটি দিতে হবে এবং বকেয়া সহ আমরা যে চাকরি করেছি সেই বকেয়া সহ আমাদের আর্থিক টাকা পয়সা আমাদেরকে দিতে হবে। এটা আমাদের বক্তব্য।
আপ- আপনারা মোট কয়জন আছেন এরকম?
আমরা এখানে দুইশো বিশ জন আমরা মোটামুটি এখানে আছি।
আচ্ছা।
না, আমরা সবাই একসাথে আছি, মাস্টার কর্মচারী ঐক্য পরিষদ, আমরা সকলে এখানে আছি।